ওরা ওই পাগলের দল। চাইতে হবে কার কাছে? ওরা চায় কার কাছে? কবরবাসীর কাছে। চিন্তা করছেন? কবরবাসীর কাছে যায় চায়। অতএব এইটা কবরবাসীকে বা কবরকে তারা ওসিলা করে। কবরকে তারা কি করে? মাধ্যম করে আল্লাহর কাছে দোয়া কবুলের, আল্লাহর কাছে তাদের প্রার্থনা যাতে কবুল হয়, এই জন্য কবরকে কি করে? মাধ্যম বানায়। এটা শিরিক, এই প্রকারের ওসিলা করা যাবে না। ওয়াল মাজারাত, এবং কবর এবং মাজার সমূহ, এক হলো কবর আর মাজার বলা হয় আমাদের দেশে প্রসিদ্ধ কবর যেগুলো, যেগুলোতে মানুষ দলে দলে জিয়ারত করতে যায়, ওইগুলোকে কি বলে? মাজার বলে না? হ্যাঁ, যেমন এই যে শাহ সুফি ন্যাংটা ফকিরের ফসি পাগলার মাজার, আব্দুল কাদের জিলানির মাজার, শাহ মাখদুমের মাজার। হ্যাঁ, যত মানুষ এই সব মাজারে যায় জিয়ারত করতে, তারা মুশরিক, শিরিক করছে তারা। শুধুমাত্র একমাত্র ওখান থেকে মানুষকে ফিরানোর জন্য, বিমুখ করার উদ্দেশ্যে সেখানে যাওয়া যাবে। আমি একবার কক্স বাজার রঙ্গিখালী নীলা, এই টেকনাফ উপজেলার নীলা গ্রামের ফাজিল মাদ্রাসায় প্রভাষক হিসেবে ছিলাম। সেখানকার ছাত্ররা শিক্ষা সফরে যাবে, আমাকে আমির সফর বানাবে, মানে সফরের নেতা, নেতা বানাবে। ওরা আমাকে ছাড়ে না। আমি বললাম তোমাদের আরো অনেক উস্তাদ আছে, তাগরে লয়ে যাও, আমি তো রফেদানি, আর তোমরা তো সব হানাফি, আমারে তোমরা নেতা বানাবে তোকে। না হুজুর, আপনারই আমরা নেতা বানাবো। বাধ্য হয়ে নেতৃত্ব নিতে হইল। লাস্টে সিলেট গেছি। সিলেট আলিয়ার মাদ্রাসার মিলনায়তনে ভাড়া নিয়ে সেখানে এক রাত্রি থাকলাম। সেখানে বিভিন্ন ছাত্রদের প্রতিযোগিতা করলাম, সাংস্কৃতিক অনুষ্ঠান করলাম। পরের দিন ছাত্ররা শিক্ষকরা শাহজালালের মাজারে যাবে। আমি বললাম যে দেখো বাজার বাবারা, আমার একটা কথা আছে। যে কি? আমি সেখানে মাজারে যেয়ে তোমাদের উদ্দেশ্যে মাজারের কি উপকারিতা এবং অপকারিতা, মাজারে কি করা যাবে কি করা যাবে না, এই ব্যাপারে আমি তোমাদেরকে ব্রিফিং দিব। সেখানে দাঁড়িয়ে মাজারের পাশে যাইয়া সমস্ত মানুষের সামনে দাঁড়িয়ে আমি আলোচনা করব, তোমরা সেগুলো শুনবে। কোন মাজারের কোন খাদেম যদি আমারে মারবার আয়ে, তখন তোমরা আমারে ফিরাইও।
হ্যাঁ, ঠিক আলহামদুলিল্লাহ সেই শাহজালালের মাজারের সামনে গিয়ে ছাত্রদের সবকে একত্রিত করে সেখানে আমি একটা তাদেরকে বক্তৃতা ব্রিফিং দিলাম প্রায় আধা ঘন্টা সময় দিয়ে। তারপরে সেখানকার ক্ষতি কি, ভালো কি, লাভ কি, উপকারিতা কি, অপকারিতা কি, এগুলো তাদেরকে অবহিত করে বলে সেখান থেকে ফিরে চলে আসে। কি বলেন? আর আমাদের দেশের লোকজন দলে দলে যায়, গাড়ি ভরে যায়, এবং এমনকি বাইতুল্লাহ হজ করতে যায়। হজ তাদের জন্য যথেষ্ট না। আল্লাহ রাসূল কি বলেছেন? যে ব্যক্তি আল্লাহর মাকবুল হজ করবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। এমনকি কেবল মায়ের পেটে থেকে ভূমিষ্ঠ হলে একটা শিশু যেমন পবিত্র থাকে, এইরকম পবিত্র হয়ে যায়। কি বলেন? তাহলে হজ করার পরে তার কোনো গুনাহ থাকতে পারে? থাকতে পারে না। আমাদের দেশের এই চৌরাস্তার একদল লোক হজ করার পরে এয়ারপোর্ট থেকেই তাদেরকে গাইড করছে ওই শাহজালালের মাজারে যাওয়ার জন্য। আরে তোমরা কি এর হজ করছো? তোমার হজ কমপ্লিট হবে না, পরিপূর্ণ আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবা না যে পর্যন্ত শাহজালালের মাজার জিয়ারত না করে আসবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এবং তাদেরকে এই বলে নিয়ে গেল, শাহজালালের মাজারে নিয়ে গেল, বাড়িতে ঢুকতে দিল না। হজ করে আসার পরে বাড়িতে যেতে দিল না, রাস্তার থেকেই গাড়িতে রিজার্ভ গাড়ি রিজার্ভ করে শাহজালালের মাজারে নিয়ে গেল। যাওয়ার পথে একটা ব্রিজের পাশে রেলিং ভাঙ্গা ওই গাড়ি সম্পূর্ণ ব্রিজের নিচে পানির মধ্যে পড়ছে আর সবটি মারা গেছে। কেমন বুঝেন শাহজালাল কত উপকার তাদের করলো না? এই হলো অবস্থা। কাজেই কখনো কোনো কবরের পাশে গিয়ে কোনো ধরনের দোয়া করা যাবে না, বরং আপনি কবরস্থ ব্যক্তির জন্য দোয়া করতে পারেন, যেহেতু সে এখন জেলখানায়। কি বলেন? সে এখন কারাগারে না? কবর কি কারাগার না? সে কারাগারে বন্দী, তার জন্য তারে কেমনে কারাগার থেকে ছাটা ছাড়াবেন এই চেষ্টা করেন, বরং তার কাছে গিয়ে দোয়া চানারও না। পাগলও তো আপনার চেয়ে ভালো বোঝে। ঠিক আছে? অতএব এই ধরনের কোনো কাজ করা যাবে না। এবং দোয়া উল্লাহি আমামাল কুবুর, কবরের পাশে যেয়ে আল্লাহর কাছেই দোয়া করা, কবরের পাশে গিয়ে আল্লাহর কাছে দোয়া করা, মানে এরকম আকীদা কারো আছে অনেকের যে কবরের কাছে দাঁড়িয়ে যদি আল্লাহর কাছে কিছু চাই তাহলে এটা দোয়া কবুল হবে তাড়াতাড়ি।
অতএব এটাও শিরক। এগুলো কি ওসিলা? এগুলোকে তারা কি করে? আল্লাহর সাথে যোগাযোগ করার ওসিলা বানায়, মাধ্যম বানায়। আর এই মাধ্যমগুলো সম্পূর্ণ শিরকি মাধ্যম, বিদাতি মাধ্যম। এই মাধ্যম করা যাবে না, এইভাবে কাউকে ডাকা যাবে না। আল্লাহকে সরাসরি ডাকতে হবে, আল্লাহকে সরাসরি ডাকতে হবে। কোনো মাধ্যম হয়ে কোনো মুমিন আল্লাহকে ডাকতে পারে না। এই কয়টা হলো শিরকুল মাআসি অথবা আল ওসিলা আল মাসিয়া গায়ের শারঈয়া, যে ওসিলাগুলো শরীয়ত সম্মত নয় সেগুলো। আবার তিনটা ওসিলা হলো শরীয়ত সম্মত, কি সেগুলো জানবেন? তিনটা ওসিলা হলো শরীয়ত সম্মত, মানে ইসলামের বিধান অনুযায়ী অনুকূলে তিনটা ওসিলা আছে। তিনটা ওসিলা, ওসিলা অর্থ কি? মাধ্যম। মনে রাখবেন, তিনটা মাধ্যম আছে, এগুলোকে শরীয়ত অনুমোদন দেয়, শরীয়ত অনুমোদন দেয়। আবার অনেকেই কয় কি শরীয়ত আমরা মানি না, আমরা মানি হাকিকাত আর তরিকত আর মারেফত। আছে না এরকম? হ্যাঁ, ওরা হলো আরেক ভণ্ড। ওরা আল্লাহর দিনকে ধ্বংস করার জন্য তারা তাদের ষড়যন্ত্র করে তারা এই নামগুলো তারা দেয়। আসেন, শরীয়ত সম্পর্ক সম্পর্কিত বা শরীয়ত অনুমোদিত ওসিলা হলো তিনটা। এক নাম্বার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নাম আছে, আল্লাহর কয়টা নাম আছে ভাই? আলহামদুলিল্লাহ, এটা আমরা সবাই জানি। নিরানব্বইটার নাম, আল্লাহর নিরানব্বইটার নাম মুখস্থ আছে কার? মাশাআল্লাহ, একজনের হাত উঠেছে, আরো কেউ আছেন? আলহামদুলিল্লাহ, দুইজন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আল্লাহর এই নিরানব্বইটার নাম মুখস্থ করে, আল্লাহ তাকে জান্নাতে দান, জান্নাত দান করে। সুবহানাল্লাহ। তাহলে এত সহজ আমলটা আমরা করার চেষ্টা করবো না ভাই? ইনশাআল্লাহ। না, হ্যাঁ, আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে থেকে যে কোনো আল্লাহর নামের উসিলা করে আল্লাহর কাছে কিছু চাও। আল্লাহ গো, তুমি গাফফার, তুমি আমাকে ক্ষমা করো। ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করেন। ফাআফু আন্নি, অতএব আমাকে ক্ষমা করে দিন।
ইয়া শাফিয়াল আমরাদ, হে রোগ মুক্তিদানকারী, ইশফি মারাদি, আমার রোগ মুক্তি করে দেন। হ্যাঁ, ইশফি মারাদা ইবনি, আমার ছেলের রোগ ভালো করে দেন। ইশফি মারাদা বিনতি, আমার মেয়ের রোগ ভালো করে দেন। ইশফি মারাজা জাওজাতি, আমার স্ত্রীর রোগ ভালো করে দিন। কাকে ডাক দিয়ে বললেন? হে রোগ মুক্তিদানকারী। আর রোগ মুক্তিদানকারী কে? আল্লাহ। অতএব আল্লাহর গুণবাচক নাম দিয়ে ধরে আল্লাহকে কোনো কিছুর উসিলা করা যাবে। হ্যাঁ, ইয়া রহমান, রহমান কার নাম? এবার আল্লাহকে আল্লাহর নাম ধরে ডেকে বলেন, ইয়া রহমান ইরহাম আলাইয়া, আমার উপর দয়া করুন। হে রহমান, আমার উপর দয়া করুন। তাহলে আল্লাহর নুন গুণবাচক নাম ধরে আল্লাহর কাছে ওসিলা করলেন না? আল্লাহর যে কোনো গুণবাচক নামের ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করা যাবে, এটা বৈধ ওসিলা এবং শরীয়ত সম্মত। দুই নম্বর হলো, আল্লাহর কাছে আপনার জীবনের স্মরণীয় কোনো নেক আমল যদি করে থাকেন, ভালো আমল, উল্লেখযোগ্য ভালো একটা আমল করেছিলেন, আপনি বিপদগ্রস্ত হলে ওই আমলটার কথা উল্লেখ করে, আল্লাহ গো আমি জীবনে কিছু করতে পারি নাই, কিন্তু আমি তোমার সন্তুষ্টির জন্য এমন একটা আমল করেছিলাম, আল্লাহ এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই আমলটার উসিলায় তুমি আজকে আমাকে নাজাত দাও, আজকে আমাকে রোগ মুক্তি দাও, আজকে আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। কিসের মাধ্যমে? আপনার নেক আমলের উসিলা করে, আপনার নেক আমলের উসিলা করে। তাহলে কয়টা উসিলা হলো? দুইটা। তিন নাম্বার উসিলা হলো কোনো নাবি না, কোনো রসুল না, কোনো গাউস না, কোনো কুতুব না, কোনো ওলি আল্লাহ না, কোনো দরবেশ না, আপনার সমযুগী, আপনার সমকালীন কোনো ইমানদার ব্যক্তি যদি থাকে জীবিত, ভালো করে শুনেন, আপনার সমসাময়িক কোনো ইমানদার জীবিত ব্যক্তি থাকলে, কোনো আলেম থাকলে তার কাছে দিয়ে দোয়া করার জন্য তাকে বলতে পারেন, আমি এমন একটা বিপদে আছি, আল্লাহর কাছে আপনি দোয়া করেন।
আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। এইরকম ওসিলা করা যাবে, দোয়া চাওয়া যাবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী কেরাম বৃষ্টির জন্য দোয়া চেয়েছিলেন। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে আবার বৃষ্টি, আবারও অনাবৃষ্টি দেখা গেল। তখন সাহাবী কেরাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নিকটে, রাসূলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নিকটে দিয়ে দোয়া চাইলেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু যখন দোয়া করলেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিলেন। তাহলে এইগুলো হলো দলিল, প্রমাণ যে কোনো জীবিত আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গিয়ে কি করা যাবে? দোয়া চাওয়া যাবে, কিন্তু কোনো মৃত ব্যক্তির কাছে দোয়া চাওয়া যাবে না, এমনকি নবী রাসূলের কাছেও দোয়া চাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিধানগুলো মেনে চলার এবং যথার্থ আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।